আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অর্ধবার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পত্র প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এখানে তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে। 70 নম্বরের পূর্ণমানে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে তোমাদের ক বিভাগে হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে, যেখানে 8টি সৃজনশীল প্রশ্ন থেকে তোমাদেরকে 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ অংশে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যেখানে তোমাদের 15টি প্রশ্ন থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে তোমাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর করে 5টির জন্য 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্রতিটির জন্য 2 করে 10টির জন্য 20 নম্বর পেয়ে যাচ্ছ। এভাবে তোমরা সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো পেয়ে যাবে। এ পর্যায়ে আমরা তোমাদের সাথে বহু নির্বাচনী অংশ আলোচনা করছি। এখানে তোমরা সময় পাবে 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 30। তবে তোমাদেরকে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে আর প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 30টি প্রশ্নের জন্য 30 নম্বর পেয়ে যাচ্ছ। এই ভিডিওর শেষ প্রান্তে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাকেও অর্ধবার্ষিক পরীক্ষার একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। এই পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।